হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণী ইতিহাস দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এর পূর্ববর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তো সেই ভিডিওটি যদি দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নাও, তাহলে তোমাদের এই ভিডিওটি দেখতে অনেক সুবিধা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দুই ও তিন মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের সহায়িকাগুলোতে খুব বেশি পরিমাণে প্রশ্ন রয়েছে, প্রায় কাছাকাছি আশি নব্বইটার মতো প্রশ্ন রয়েছে, তাই অতিরিক্ত প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমরা করবে তাই ভিডিওতে দেখে নাও এবং প্রয়োজন হলে ভিডিওটি তোমরা খাতাতে রেডি করে নিতে পারো, কারণ পরীক্ষার সময় পড়তে তোমাদের খুব সুবিধা হবে। তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি গুরুত্বপূর্ণ অংশগুলোকে কালার দিয়ে হাইলাইট করে দিয়েছি যাতে তোমাদের চোখে পড়ে। তো তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন কী বলেছে দেখে নাও, যে শশাঙ্কের আমলে বাংলার অর্থনীতি কেমন ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো গৌড়ের রাজা শশাঙ্কের আমলে ব্যবসা বাণিজ্যের গুরুত্ব হ্রাস পায় এবং কৃষির গুরুত্ব বেড়ে যায়, যার ফলে অর্থনীতি হয়ে পড়ে কৃষি নির্ভর। ফলস্বরূপ সমাজের জমির চাহিদা বৃদ্ধি পায় এবং সমাজ ক্রমশ গ্রামকেন্দ্রিক হয়ে ওঠে। সমাজে বণিকদের তুলনায় স্থানীয় প্রধানদের গুরুত্ব বেড়ে যায় এবং এই সময় সোনার মুদ্রা প্রচলিত থাকলেও তার মান পড়ে গিয়েছিল। তখন নকল সোনার মুদ্রার প্রচলনও ছিল, কিন্তু রূপোর মুদ্রা প্রচলিত ছিল না। পরের প্রশ্ন, মাৎসন্যায় বলতে কি বোঝো? এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। তো মাৎসন্যায় বলতে কি বোঝো দেখে নাও, যে শশাঙ্কের মৃত্যুর পর প্রায় একশো বছর ধরে বাংলায় অরাজক অবস্থা চলে। তখন বাংলার সবল মানুষ দুর্বল মানুষের উপর অত্যাচার করত। যেমন জলাশয়ের বড় মাছ ছোট মাছকে গিলে খায়, সেই রকম মাছের জগতের মতো বাংলার পরিবেশ তৈরি হয়েছিল বলে একে মাৎসন্যায় বলা হতো। বাংলার জনগণ গোপালকে রাজা মনোনীত করার ফলে মাৎসন্যায়ের অবসান ঘটে। পরের প্রশ্ন, গৌড়তন্ত্র বলতে কি বোঝো? তো গৌড়তন্ত্র বলতে কি বোঝো না, গৌড়ের রাজা শশাঙ্ক গৌড় রাজ্যে যে শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন তাকে বলা হয় গৌড়তন্ত্র। শশাঙ্কের শাসন ব্যবস্থায় রাজ্যে এক ধরনের নতুন কর্মচারী গঠন করা হয়, যারা কেন্দ্র থেকে সমগ্র রাজ্যের গ্রাম স্তর পর্যন্ত প্রশাসন নিয়ন্ত্রণ করত। এটাই হচ্ছে গৌড়তন্ত্র। পরের প্রশ্ন, খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকের আঞ্চলিক রাজ্যগুলি কেমনভাবে গড়ে উঠেছিল? তো খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকে থানেশ্বর, গৌড়, কনৌজ প্রভৃতি আঞ্চলিক রাজ্য গড়ে উঠেছিল। তো এইসব রাজ্য গড়ে ওঠার কারণ কি না, এইসব আঞ্চলিক রাজ্যের শাসকগণ ছিলেন গুপ্ত রাজাদের কর্মচারী বা সামন্ত। তো গুপ্ত সম্রাটদের দুর্বলতার সুযোগে তারা নিজ নিজ এলাকার রাজ্য গড়ে তুলেছিলেন এবং স্বাধীন শাসকে পরিণত হয়েছিলেন। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয় কেন? তো শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয় কারণ গৌড়ের রাজা শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। তার বিরুদ্ধে হিউয়েন সাং, বাণভট্ট ও বুদ্ধগণ অভিযোগ করেন। এক, কি অভিযোগ করেছিলেন না শশাঙ্ক বৌদ্ধ ভিক্ষুদের হত্যা করেছিলেন, আর দুই, বৌদ্ধদের পবিত্র স্মারক ধ্বংস করেছিলেন, তাই তাকে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করে দেবে, কারণ তোমাদের এই লাইক আমাকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত করবে। তো পরের প্রশ্ন দেখে নাও, সেন রাজা লক্ষণ সেনের সাহিত্য চর্চার পরিচয় দাও। তো লক্ষণ সেন ছিলেন কবি, পণ্ডিত ও সাহিত্য শিল্পে সুনিপুণ। পিতা বল্লাল সেনের অসমাপ্ত গ্রন্থ অদ্ভুত সাগর তিনি সমাপ্ত করেন। এছাড়া ব্রাহ্মণ সর্বস্ব নামক গ্রন্থের রচয়িতা হলায়ুধ ছিলেন লক্ষণ সেনের সভাপণ্ডিত। এছাড়াও ধৈ, উমাপতিধর, শরণ, জয়দেব প্রমুখ ছিলেন তার উল্লেখযোগ্য সভাকবি। এদের মধ্যে গীত গোবিন্দমের রচয়িতা ছিলেন জয়দেব শ্রেষ্ঠ। তো পরীক্ষায় প্রশ্ন, শর্ট প্রশ্ন হতে পারে যে ব্রাহ্মণ সর্বস্ব কার লেখা? তো ব্রাহ্মণ সর্বস্ব হলায়ুধের লেখা এবং গীত গোবিন্দ কার লেখা? জয়দেবের লেখা। পরের প্রশ্ন, খলিফা ও খিলাফত বলতে কি বোঝায়? তো খলিফা না আরবি ভাষায় খলিফা শব্দের অর্থ প্রতিনিধি। হযরত মুহাম্মদের মৃত্যুর পর তার প্রধান চার সঙ্গী একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন, এদের বলা হয় খলিফা। আর খিলাফত না ইসলাম ধর্মের ক্ষমতা যেসব অঞ্চলে ছড়িয়ে পড়ে তাদের বলা হয় দারুল ইসলাম। প্রশ্ন হতে পারে যে দারুল ইসলাম কি? তো ইসলাম ধর্মের ক্ষমতা যেসব অঞ্চলে ছড়িয়ে পড়ে সেই সমগ্র অঞ্চলটিকে বলা হয় দারুল ইসলাম। তো খলিফা হলেন দারুল ইসলামের প্রধান নেতা। খলিফার এই অধিকারের এলাকাকে বলা হয় খিলাফত। পরের প্রশ্ন, সুলতান মাহমুদ ভারতে লুট করা সম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন? তো সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন। তার ভারত আক্রমণের মূল উদ্দেশ্য ছিল ভারতের মন্দিরগুলি থেকে ধনসম্পদ লুট করা। সেই লুট করা সম্পদ তিনি যেভাবে নিজের দেশে ব্যয় করেছিলেন তা হলো কি? এক, তিনি রাজধানী গজনি ও অন্যান্য শহরকে সুন্দরভাবে সাজিয়েছিলেন। দুই, অনেক প্রাসাদ, মসজিদ, গ্রন্থাগার, খাল, জলাশয় ও আমুদরিয়ার উপর বাঁধ নির্মাণ করেছিলেন। তিন, একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে শিক্ষকদের বেতন ও ছাত্রদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। যদিও এর সত্যতা বিষয়ে অনেক প্রশ্ন রয়েছে। পরের প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল? এর মূল কারণ কী ছিল? তো কনৌজ দখলকে কেন্দ্র করে বাংলার পাল, পশ্চিম ভারতের গুর্জর প্রতিহার এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশের রাজাদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল। তো তোমরা এই তিনটি বংশের নাম খুব ভালো করে মনে রাখবে। কিছু না মনে রাখলেও বাংলার পাল, গুর্জর প্রতিহার ও রাষ্ট্রকূট এই তিনটি রাজ রাজবংশের নাম তোমরা খুব ভালো করে মনে রাখবে। তো ত্রিশক্তি সংগ্রামের কারণ প্রথমত কি না সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকালে তার রাজধানী কনৌজ শ্রেষ্ঠ নগরীর মর্যাদা লাভ করেছিল, তাই যে কনৌজ দখল করবে সেই গাঙ্গেয় উপত্যকা দখলে রাখতে পারবে। দুই, উত্তর ভারতের বা দক্ষিণ ভারতের সম্রাটদের কাছে কনৌজ দখল করা ছিল মর্যাদার প্রতীক। তৃতীয়ত কি বলেছে দেখো, যে কনৌজ অঞ্চলের খনিজ দ্রব্য ও নদীভিত্তিক বাণিজ্য ভারতীয় রাজাদের কাছে লোভনীয় ছিল। এছাড়া কনৌজ ছিল কৃষি সম্পদে সমৃদ্ধ, যা ভারতীয় রাজাদের কনৌজ দখলে প্রবৃদ্ধ করে। তো এখান থেকে যদি তোমরা এই কয়েকটা প্রশ্ন করে নাও তো নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে যাবে, এর বাইরে তোমাদের না পড়লেও চলবে। তাই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও, প্রয়োজনে খাতাতে নোটস রেডি করে নাও। তো এই ভিডিওতে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তাই তোমরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অন নোটিফিকেশান সিলেক্ট করে নাও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দাও এবং তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।